লেখা আছে Gree compressor high performance and high reliability. এইটা কিন্তু আপনার একবারে গিরিতে যেই ফিলটা পাবেন, হাইকোতে কিন্তু সেম ফিলটা পাচ্ছেন। ইকো মোড রয়েছে, টার্বো মোড রয়েছে, স্লিপিং মোড রয়েছে, অটো স্টার্ট রয়েছে, 100% কপার কন্ডেন্সার, ইভা ওয়ারেন্টি ডকুমেন্টস লেখা আছে। এই দেখেন এখানে লেখা আছে compressor warranty 5 years, electric spare parts 1 years, after sale service পাবেন 1 ইয়ার্স। এই যে নেটটা আছে, নেটটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। এই দেখেন 100% কপার কন্ডেন্সার প্লাস হচ্ছে গোল্ডেন ফিন করা, যেটা আপনার কখনোই লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুকারিস পার্কে। আর কুকারিস পার্কে আজকে নতুন ভিডিও, এসির ভিডিও। অনেকেই যেহেতু বাইরে গরম, আসলে গরম পড়তেই আছে, তারপরে এই জন্য অনেকেই কমেন্টস করছে এসির ভিডিও দেন ভাইয়া। তো আমরা আজকে এসি ভিডিও দেখবো। সাথে আছে আব্বাস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে বাহিরে আপনার এখন বর্তমানে কিন্তু 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে।
হুম হুম
সেক্ষেত্রে এই গরমের জন্য একবারে একটা রিজনেবল প্রাইসের মধ্যে এবং হাইলি একটি জিনিস, যেটা হচ্ছে Haiko ব্র্যান্ড।
হুম
ব্র্যান্ডটা হচ্ছে, এটা হচ্ছে আপনার গিরি, সবাই সম্পর্কে জানেন গিরি সম্পর্কে, এটারই কিন্তু গিরির ঠিক সাব ব্র্যান্ড, এটা হচ্ছে Haiko।
আচ্ছা
এখানে দেখেন আমি গিরির কেন বললাম, Haiko গিরি কম্প্রেসার, যেটা হচ্ছে গিরিতে যে কম্প্রেসার ব্যবহার করা হয়েছে, হাইকোতে সেম কম্প্রেসারটা আপনি পাচ্ছেন।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি যদি গিরির নন ইনভার্টার এসি কেনেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কম্প্রেসারই পাচ্ছেন। সেক্ষেত্রে গিরির একটা আপনার যে এসিটা আছে, এক টনের যে এসি, এটা কিন্তু আপনার এইটার চেয়ে আরো দাম অনেক বেশি, দেখা যায় 5-7 হাজার টাকার ডিফারেন্স থাকে।
হুম,
তাহলে আপনার যদি জিনিস যদি একই হয় বা একই কম্প্রেসার ব্যবহার করা হয়, তাহলে আপনি কেন Haiko কিনবেন না? হাইকোর কুলিং ক্যাপাসিটি অনেক ভালো এবং কুলিং ক্যাপাসিটিটা আপনার খুব দ্রুত হবে, যেটা এটা 12,000 বিটিইউ দেওয়া আছে এক টনের, এক টনের যেটা 12,000 বিটিইউ, 1.5 টন 18,000 বিটিইউ এবং 2 টন 24,000 বিটিইউ। এই বিটিইউগুলো জাস্ট যেটা বিটিইউ দেওয়া থাকবে ওইটাই কাজ করবে, আপনার কোনো কমতি হবে না। আর দ্বিতীয়ত আমি এর আগেই বলেছি, এটা গিরি সাব ব্র্যান্ড, এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে Gree compressor high performance and high reliability. এইটা কিন্তু আপনার একবারে গিরিতে যেই ফিলটা পাবেন, হাইকোতে কিন্তু সেম ফিলটা পাচ্ছেন। ইকো মোড রয়েছে, টার্বো মোড রয়েছে, স্লিপিং মোড রয়েছে, অটো স্টার্ট রয়েছে, 100% কপার কন্ডেন্সার ইভাপোরেটিভ করা আছে, যেটা হচ্ছে আপনি এর সাথে কিন্তু 10 ফিট কপার পাইপ পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু দুইটা সাইজের, এই যে এখানে কপার করা আছে, এই যে দেখেন নাটটা পর্যন্ত আপনার কপার করা। এখানে আপনি 100% কপার পাইপ পাচ্ছেন 10 ফিট। এর সাথে আপনি কিন্তু কম্প্রেসারে ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। এই যে ওয়ারেন্টি কার্ড রয়েছে, ওয়ারেন্টি কার্ড, রিমোট সবকিছুই আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ওয়ারেন্টি ডকুমেন্টস, এই যে এখানে ওয়ারেন্টি ডকুমেন্টস লেখা আছে।
5 বছরের ওয়ারেন্টি কার্ড থাকছে। আচ্ছা,
এই দেখেন এখানে লেখা আছে compressor warranty 5 years, electric spare parts 1 years, after sale service পাবেন 1 ইয়ার্স। এটা কিন্তু আপনার গিরিতে যেটা জাস্ট এইটাও কিন্তু সেম।
সেম জিনিসটা পাচ্ছেন। আমি একটা ডিফারেন্স দেখাই, আপনারা দেখেন, এই যে এটা কিন্তু গিরির, এটা কিন্তু আমাদের গিরির প্রোডাক্ট। এখানে লেখা আছে 16649, এটা কিন্তু গিরির। এবার দেখেন এটা Haiko 16649, হেল্পলাইন কিন্তু একই, আপনি সাপোর্টটা কিন্তু একই নাম্বার থেকে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি জেনুইন প্রোডাক্টই পাচ্ছেন এবং 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। এবার আসেন 1 টনের এসি কাদের জন্য, 1.5 টনের এসি কাদের জন্য এবং 2 টনের এসি কাদের জন্য। এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটা এমন একটা এসি যেটা হচ্ছে অটো রিস্টার্ট, এটা কিন্তু লেখা আছে। কারণ হচ্ছে এটার আপনি যদি আপনার রুমের তাপমাত্রা যদি আমাদের এই রিমোট দিয়ে যদি আপনার 18 বা 20 ডিগ্রি সেলসিয়াস দিয়ে রাখেন, অটোমেটিক্যালি 20 ডিগ্রি চলে আসলে কিন্তু আপনার কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিল আসবে না। এবং এইটার কুলিং ক্যাপাসিটিটা বলতে পারেন 100%, একবারে যেইটা বিটিও দেওয়া থাকবে ওইটাই পাবেন। সেক্ষেত্রে 120 স্কোয়ার ফিটের জন্য 1 টন নিতে পারেন, 180 স্কোয়ার ফিট অথবা 200 স্কোয়ার ফিটের জন্য আপনি নিতে পারেন 2 টন। এবং আর আপনার যেটা 1.5 টন 180 স্কোয়ার ফিট এবং 200-র জন্য 220 অথবা 240-এর জন্য 2 টন নিতে পারেন। সেক্ষেত্রে এসিগুলো কিন্তু 100% কপার কন্ডেন্সার হবে। আমি তো আপনাকে ইনডোরে যেটা আছে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ইনডোরের এই যে নেটটা আছে, নেটটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। এই দেখেন 100% কপার কন্ডেন্সার প্লাস হচ্ছে গোল্ডেন ফিন করা, যেটা আপনার কখনোই লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন বোর্ডটা, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে শো করবে আপনার। আর এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটা কিন্তু আপনার আউটডোর যেটা আছে, আমি আউটডোরটাও দেখাই দিই। এটা যে আউটডোরটা যে 100% কপার কন্ডেন্সারের কিনা এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন এখানে 26 থেকে 27টা লেয়ার দেওয়া আছে, যেগুলো হচ্ছে 100% কপার কন্ডেন্সারের। অনেক সময় অনেক এসিতে কিন্তু কপারের হয় না, সেই এসিগুলো কিন্তু আপনার লিকেজ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এবং বডিটা যে দেখতে পাচ্ছেন অ্যানাডাইজ করে করা, যেটা আপনার কখনোই ফেড হবে না, অথবা আপনার কালার যেরকম আছে ওরকমই থাকবে। এটা কিন্তু হেভি ওয়েট নিতে পারে। অনেক সময় দেখা যায় আপনার যখন টেকনিশিয়ান কাজ করে তখন এরকম বডির উপর দাঁড়িয়ে কিন্তু কাজ করে। দেখেন আমিও যদি দাঁড়িয়ে যাই, এটা কিন্তু 1 টনের একটা এসি, এটা কিন্তু কখনোই কোনো দেখেন কোনো একটা ডোপ বা কিছু যাবে না। দেখেন আমি এই যে নেমে গেলাম, কোনো জায়গায় কিন্তু কোনো স্পট পড়ে নেই বা ডেবে যায়নি। এটার বডিটা কিন্তু খুব হেভি বডি। এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলা থেকে এগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন তাদের জন্য রয়েছে ইনস্টলেশনের সুবিধা, চাইলে আপনি আমাদের কাছ থেকে ইনস্টলেশনের সাপোর্টটা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, বাংলাদেশের 64 জেলাতেই এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে মাত্র কিছু লিমিটেড একটা স্টক আছে আমাদের, এই স্টকের উপর অফারটা দিয়ে দিচ্ছি। যদি মনে করেন যে এটা আপনার 12 মাস কাল থাকবে এরকম না, অল্প দিনের জন্য আমাদের যে স্টকটা যতদিন থাকবে আমরা অতদিনই এই প্রাইসটা রাখতে পারবো, পরবর্তীতে আর রাখতে পারবো না। পরবর্তীতে আসলে বা বললে কোনো কাজ হবে না। বিশেষ করে এই ভিডিওটা রিলিজ হওয়ার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে যদি কেউ অর্ডারটা কনফার্ম করে ফেলেন, অবশ্যই এই রেটের মধ্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে 1 টনের প্রাইস পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, যেটা হচ্ছে অন্যান্য যে নর্মাল ব্র্যান্ড আছে ওই নর্মাল ব্র্যান্ডও কিন্তু এই দামে আপনি পাচ্ছেন না। সেক্ষেত্রে একটা ব্র্যান্ডের জিনিস, একটা ব্র্যান্ডের জিনিস 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, কুলিং ক্যাপাসিটি ভালো, তাহলে কেনই বা আপনি Haiko নেবেন না? 35,000 পাচ্ছেন এই এসি, অনলি 35,000 টাকা।
বাংলাদেশের 64 জেলা থেকে চাইলে আপনি নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো। আর যারা আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন ভিজিট করতে চান, ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্ম গেটে আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার 54। এবার আসি 1.5 টন। 1.5 টন পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা 1.5 টন। এবং 2 টন পাচ্ছেন 56,000 টাকা। 2 টনের প্রাইস 56,000, 1 টন 35, 1.5 টন 45, 2 টন 56,000 টাকা। এই যে দেখেন 1 টনের সাইজ হবে এটা, এবং 2 টনের 1.5 টনের সাইজ হবে এটা। এটা হচ্ছে 1.5 টনের সাইজ। এটার চেয়ে আর একটু বড় হবে যেটা 2 টন হবে। এটা হচ্ছে 1 টন, ওইটা 1.5 টন, আর একটা আছে 2 টন। এই আপনারা যেইটাই নেন না কেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি এই রেটে বাংলাদেশের কোথাও পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ করলাম আপনি, কারণ হচ্ছে আমরা হচ্ছি গিরির অথরাইজড ডিলার। এই দেখেন আমাদের কিন্তু পারফরমেন্স অ্যাওয়ার্ড দেওয়া আছে, এটা কোনো মিথ্যা কথা বলার না, এটা পারফরমেন্স অ্যাওয়ার্ড আছে যেটা আমরা গত বছরে পেয়েছি। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং নিঃসন্দেহে নিতে পারেন। একবারে অরিজিনালি প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। চাইলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা এগুলো পাঠিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে আসতে চান আসতে পারেন। আমাদের এই শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে আরো 6-6টি ব্র্যান্ডের এসি রয়েছে। বায়োমি, Haiko, Hisense, Haier, Elite, Midea, Gree, এই 6-6টি ব্র্যান্ড আমাদের কাছে আছে। আপনারা চাইলে পছন্দ চেঞ্জ করতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।